আমাদের এটা করতে হবে।
ইউটিউবার মাছ বিক্রি করে।
কক্সবাজারের সবচেয়ে বড় স্ক্যাম হলো sea food scam. কক্সবাজার সামুদ্রিক এলাকা হয় সবারই সি ফুডের প্রতি আগ্রহ থাকে, আর সেটাকে কাজে লাগিয়েছে কিছু অসাধু ব্যবসায়ী। আপনি পছন্দ করে যে মাছটা নিচ্ছেন সেটা কি তারা দিচ্ছে? তাদের থেকে যাতে আপনারা প্রতারিত না হন সেই জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আমরা এখন আছি সুগন্ধা বিচের যেই সি ফুড মার্কেট আছে সেখানে। তো আমরা এখান থেকে আমরা অক্টোপাস খাবো, প্লাস স্যালমন ট্যালমন খাওয়ার চেষ্টা করব। তো এই জন্য স্যালমন খাওয়ার চেষ্টা করব। তো আমরা দাম দর করব এবং দেখতে আসছি, দেখি কি অবস্থা।
স্যালমন কত?
1000 টাকা চাইছে
পিস।
2 কেজি বললো।
2 কেজি আমাদের তো ভরপুর হয়ে যাবে।
টোনা টোনা
এইটা আমাদের ছজনে ভরপুর হবে না?
অবশ্যই। আর ডিনার করতে হবে না একেবারে, পরোটা দিয়ে।
আচ্ছা দাঁড়াও, কথা হচ্ছেন কি এটা 1000?
জি।
আচ্ছা, আর এইগুলো কত?
lobstar
এই সাইজ,
এই সাইজ
এটা বড়,
এটা বড়।
এই সাইজ কয়টা নেবেন?
আগে দাম তো বলেন।
বলতে হবে আপনার।
তিনটা।
তিনটা এক সাইজের দেখাতে হবে না আপনারে। কি সাইজের নেবে তিনটা?
লাইভ কাটতে হবে, লাইভ।
হ্যাঁ লাইভ কাটবে, লাইভ কাটবে বলিছে, বলিছে লাইভ কাটবে।
এই তিনটা আর কি একসাথে বলি?
আচ্ছা আমি আগে বলো, ওইখানে রাখো, ওইখানে রাখো, বাইরে কেউ না বলো।
আগে দাম তো বলেন। আমরা অক্টোপাস নেবো ভাই।
অক্টোপাস
একটা অক্টোপাস,
আমাদের কিছু কাঁকড়া নেবো।
একটা অক্টোপাস।
ভাই একসাথে বলি।
হ্যাঁ এই যে এইগুলো এবারে বলো, এই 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 এইটা এইটা আর এটার দাম বলো।
এটার দাম বলো।
তিনটা, এই তিনটা
2000 টাকা, 200 টাকা, 2200 টাকা, 1000 টাকা।
কোন 2000 টাকা?
lobstar 2000, 800, 800, 1600, 400, 2000, 150,
2000, 200, 2200, 1000,
1000।
অক্টোপাস 200 আর এটা 1000।
জি। 1000, 3200। সবাই মিলে খেতে পারবেন?
অনেক বেশি হয়ে যাচ্ছে lobstar।
3200 টাকা বলছে, আপনারা 2 টাকা চাইতে পারেন, 1 টাকা চাইতে পারেন। হলে দেবো না জি।
মামা। ওইটা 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 বাদ দেন।
lobstar
সবগুলো 1500 দিব নি।
তিনটা দিছি।
না, আর দুটো নেবো।
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা তো তাহলে আরেকটা লাগে।
তিনটা, চারটা,
এটা ভেঙে ফেলবো।
ছয়টা না, আমরা ছয়জন না?
পাঁচটা, তাহলে ছয়টা দিই।
lobstar কত করে ভাই?
কেজি হিসাব নেবেন নাকি পিস? 800 টাকা দিল।
চলো।
এই যে একটা অক্টোপাস
আর 800 টাকা ভাইয়া, 1600, 200, 1800 টাকা।
Fixed price.
1600,
200, 1800। মাছটা দেখেন, তুলে দেখাবো।
দেখেন।
কানটা একটু ইয়ে তো দেখি। তারপরে কবে রে দাদু? হ্যাঁ না মামা, তো অবস্থা তেমন ভালো না।
ধরেন স্মাইল দেখেন বন্ধু কিনা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা চলেন দেখি, এদিকে কারো আছে।
স্যালমন কত করে?
দরদাম করবেন নাকি?
একটু উল্টান, ওই সাইড উল্টান।
এটা একটু মোটামুটি লাইনে
এটা একটু ফ্রেশ মতো আছে,
একদম কাঁচা। এটা 2 কেজি 100-200 গ্রাম মতো হবে।
দাম কত বলেন?
কি কি নেবেন একসাথে বলি?
kakra নেবো।
kakra বড় নেবেন নাকি আমি বলি
বড়?
মোটামুটি বড় সাইজের
নেবেন নাকি এই সাইজের নেবেন?
ওই সাইজ দেখাও।
এই সাইজ কয়টা?
চারটা দাও।
চারটা।
চার।
ওই ওই হ্যাঁ
চারটা।
তারপরে কোনটা কত?
আর কি নেবেন?
এইগুলোই বলেন।
আমি বলি প্যাকেজ এক পুরো প্যাকেজ বলবো?
না না,
একটা একটা
সিঙ্গেল সিঙ্গেল বলেন।
আচ্ছা আমি বলি, অক্টোবর দরদাম করলে আপনার 700-800 বলা যাবে।
আপনি বলেন, একবারে বলেন।
একদম যদি হয় 300 টাকা রাখা যাবে অক্টোবর। স্কুইড যদি একদম যদি দরদাম করেন 120 টাকা করে, যদি একদম যদি হয় পার পিস দরদাম করলে 120 করে।
পিস নাকি সবগুলো?
আপনি ওনার কথা মতন বলুন।
হ্যাঁ, যদি একদম যদি হয় 60 করে রাখবো।
60 টাকা।
জি, kakra আপনার একদম রাখবো 150 করে বড় এক একটা।
এক একটা।
আর এটা যদি দরদাম করেন 1500-1800 বলা যাবে, একদম 900 টাকা রাখবো।
কত? 900।
এইবার যা দাম বলছেন এর থেকে দাম করতে পারবো আমরা?
মোট কত হয়েছে, মোট কত রাখবেন সেটা বলেন। এই সব মিলাই মোট কত?
আমি বলি
আপনার রাখার মতো একটা দাম বলেন।
900, আমি বলি 900, 600, 1500, 15 3 1800, 18 হচ্ছে আপনার 60 টাকা করে হলে 240 টাকা, তাহলে 2040 টাকা, 2000 টাকা দিয়ে যান।
এরপরে দাম বলতে পারবো?
একদম বলে দিন।
হ্যাঁ আমাদের দাম বলার সুযোগ আছে না, যেটা বলছেন আপনি?
বলেন, একদম দাম বলেন।
আপনি একটু শুনে দেখি।
বলেন বলেন।
বলেন, আপনারা একটু শুনে দেখি।
1500।
দুইটাই যথেষ্ট।
আবার মাছটা এরকম মাখা নিয়ে ফ্রেশ হলে নেবেন।
আচ্ছা।
মাছ দেখেন।
না, আমরা ওইদিকে হাইটে যাওয়ার পরে ডাক দিলে কিন্তু নেবো না।
সমস্যা নেই, এখানে 100টা দোকান আছে, রিজিকে হলে পাবেন, না হলে পাবেন না।
2 কেজি 100 গ্রাম।
হ্যাঁ, মাইভা আবার kakra কথা শুনেন, kakra এরকম হলে নিয়ে, যদি এরকম
মাছ তো হবেই। ও বলতেছি না,
আচ্ছা আপনি কি পারবেন কিনা তাই বলেন, যে দামটা বলছেন আমরা।
আপনি যদি পারেন আমাদের দিবেন, আর আপনি যদি বলেন যে না আমার এই না ওই, সেটা বলে, কিন্তু আমরা এনতে চলে গেলে ডাক দিলে আমরা নিব।
আচ্ছা ঠিক আছে।
যদি রিজিকে থাকে আপনারা অবশ্যই আসবেন, যে সেটা ওটা আপনার নিয়ম।
হ্যাঁ।
এটা আমার নিয়ম। হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি একটা কথা বলি।
হ্যাঁ, বলেন।
একদম যদি 1800 হলে আসেন ভাই, না হলে
একবার 1500।
একদম 1800 হলে আসেন, না হলে
একদম 1500।
আর 100 বাড়াই দিচ্ছি।
আরে না
ভাই কি দিব দেখেন না বড় ভাই।
না এখানে পছন্দ হচ্ছে না ভাই, এখানে পছন্দ হচ্ছে না।
স্যামন দিব, বড় থেকে একটা স্যামন তাই একদম ফ্রেশ।
এখানে ভাই এই kakra ছোট ছোট একদম।
kakra ছোট ভাই কি হয়েছে ভাই, খাবেন তো মাছ, তাই না?
না কাঁকড়াও খাবো আমরা।
দামও ছোট, একদম সীমিত দাম, 80 টাকা করে মাত্র ভাই।
চলেন।
ও আপনার কাঁকড়া চর কাঁকড়া বড় আছে।
হ্যাঁ 1200 কইছি, কিরাম হয়েছে? হ্যাঁ
ভালো ডাকতেছে, আবার ডাকতেছে।
হ্যাঁ মামা 1200 কইছি, আমি দেখতেছি ওখানে 1500 কইছি স্কুইড সহ। হ্যাঁ স্কুইড নাই, এই যে
কই আর কই লোক কই?
স্যালমন মনে হচ্ছে দেখি, কারণ তাজা তাজা মনে হচ্ছে।
এটা নিলে হবে।
একটু কানা কানা কান সরেন তো,
কান আছে কারণ তো
কানটার ধরেন আমরা দেখি।
এবারে উল্টান তো এদিকে।
ওই পাশেরটা
ওই সাইডে
এটা কয় কেজি হবে?
যতটুকু আর কি ভাইয়া।
2 কেজির বেশি হবে?
2 কেজির বেশি আছে মনে হয়।
হ্যাঁ 2 কেজির বেশি।
আর ধরেন তো
400 টাকা। ওকে।
হ্যাঁ ভাইয়া ঠিক
হ্যাঁ
হুম হুম
আছে।
অক্টোপাস।
আর কি অক্টোপাস?
আপনি কি একবারে বলবেন নাকি আমরা প্যাকেজ সহ দেখাবেন আবার?
অক্টোপাস হ্যাঁ
এইটা
আমার যা যা লাগবে ওনারা বললে এক জায়গায় উঠাবে, এবার দাম বলবে।
সেরে একটা কটা
কাঁকড়া কাঁকড়া উঠান বড় বিগ সাইজ।
চারটে।
বিগ সাইজ একটা উঠান।
বিগ সাইজ একটা।
আর একটা কই?
হ্যাঁ
এই যে স্কুইড আছে, এই যে এদিকে, এটা না স্কুইড
হ্যাঁ হ্যাঁ,
এটা
এবার অক্টোপাস উঠানো, এটা এটা বড় আছে।
এটা
হ্যাঁ,
কবে করে এটা?
কোনটা নাকি যেটা লাল হয়ে যাবে এটা হচ্ছে বাসি, এটা হচ্ছে দুধের মতো সাদা, দেখছেন পুরো গন্ধ উঠতেছে, সেরে সেরে
এক জায়গায় দেখলাম নড়তেছে, তাই কি বলতেছে
না কিসে ওঠা একদম পুরো
নড়তেছে, ওগুলো হচ্ছে আপনার জীবিত থাকে না।
ডেলি আসছে, আর কিছু না।
আর কি
এবার বলেন দেন
এটা কি বারবি কেমন না কয়লার পর কেজি হিসেবে নেবেন নাকি এমনি পার পিস দাম বলবে সেটা
এটা। হ্যাঁ বারবিকিউ
এই যে যেভাবে আছে
বলেন। হ্যাঁ
এই যে
যেভাবে আছে ওইভাবে বলেন।
এভাবে কমপ্লিট, যেভাবে চাইবো।
কমপ্লিট প্যাকেজ করেন।
উল্টা পাল্টা দাম বলেন না, নেওয়ার মতো বলবেন।
উল্টা পাল্টা উল্টা পাল্টা মাছটা 3 কেজি আছে ভাই, আপনারা আমি উল্টা পাল্টা দাম নাহলে মাপা নিতে পারবেন।
না না, আপনি তো দাম বলেন তো আগে।
3 কেজি হবে?
সেটাই মাপ দিয়ে দেখেন 100 গ্রাম কম আছে, 3 কেজি 100 গ্রাম, 2 কেজি 900 গ্রাম আছে
হ্যালো হ্যালো,
এই ভিডিওগুলো এডিট করার আগে আমার দিবেন।
ভাই। আমরা কিনে আনি না এগুলো, আমরা জানি না।
এই মাছ কিনতেছি, দাঁড়ান।
200
সেলিম ভাই
হ্যাঁ হ্যাঁ,
300, 3600, 300।
মাছ কিনতেছি 3500 নেন।
ভাইয়া আপনি নিলে আমারে
ধরা খাইছে হাবুল মতো ধরা খাইছে।
3600, 3900 টাকা, 3900 টাকা দিতে পারবেন।
কোনটা কি ধরছো?
দাম বলেন দেই।
এগুলা আপনাকে আমি এমনি বিক্রি করি 150 করে দাম বলি, এগুলো দাম বলি নাই। 100 করে তিনটা 300 ধরছি, এটা 800, বুঝছেন? এগুলো 200 করে 800, এটা 2000
এটা 800।
আচ্ছা বলতেছে বলো
বলে
এইখানে তো নগদই, আমার নগদই নাই।
ভাই, টাকা দেবো 1500।
বলতে পারবেন এখন, এখন বলেন কোনটা কত হচ্ছেন বলতে পারবেন?
এই আমরা টোটালে বলতেছি,
কোথায় 3900 টাকা, কোথায় 1500 টাকা।
আমি মোট টোটালি 1500 বলতেছি। এখন আপনি কত হলে পারবেন সেটা বলেন।
মাছের দাম আসবে ভাই, এটা 3 কেজি একটা মাছ আপনি চাচ্ছেন আর 8 60
হ্যাঁ 2.5 কেজি একটা মাছ, 2.5 কেজি একটা মাছ 900 টাকা বলছে। মাপ
আমরা একটা স্যালমন, 4টা kakra, একটা অক্টোপাস, 3টা স্কুইড দামাদামি করে 2000 টাকায় ঠিক করি। তারা প্রথমে বলেছিল লাইভ কেটে দেখাবে, কিন্তু আমরা লাইভ কাটতে বললে তারা রেগে যায়। তাদের উদ্দেশ্য তারা কম দামে মাছ বিক্রি করে তারা ভিতরে কাটার নাম করে মাছ পরিবর্তন করে ওজনে কম অথবা পচা মাছ দিয়ে দিবে। আমাদের পছন্দ করা মাছগুলো আবার অন্য মানুষকে দেখানো হয়, তারা সে মাছগুলোও পছন্দ করে এবং ভিতরে কাটার নাম করে আবার পরিবর্তন করে খারাপ মাছ দেয়। এভাবেই চলতে থাকে তাদের প্রতারণা চক্র।
দুইটা করে 12টা।
রুটি কত করে?
তোমার কাটাকাটি শুরু করেন।
ভিতরে ভিতরে কাটবে, এখানে কাটবে না।
এই রুটির টাকাটা আমাকে
ভিতরে কাটবে, এখানে হবে, মাছ থাকবে সব আনাম।
না, আমরা ভিতরে যাইতে হবে তো।
ভিতরে যাবেন
কেন আমাকে এখানে আমাদের সামনে কাটবে?
আরে বলছেন
হ্যাঁ, এই যে না না, আমাদের সামনে কাটতে হবে ভাই,
ভাই কাইটা এনে দেখাবো আপনারা। আস্তা থাকবে মাছটা।
আমাদের এখানে সামনে কাটতে হবে। আমরা বলছি যে আমরা হলো ইউটিউবার, আমাদের এটা ই করতে হবে।
ইউটিউবার, ইউটিউবারদের মাছ বিক্রি করেন।
হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো হয়েছে ভাই, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। লাইভ কাটে দেবে না, তার মানে নিশ্চয়ই গাবলা আছে। আমি বলেছি ভিডিও চলতেছিল। সব ছোট হয়ে গেল না?
কি কোন ভাই,
কি কোন ভাই, দেখতেছি তো ভাই।
আমি বড় দেবো কিন্তু ভাই ফ্রিজিং পাবেন এই জন্য দিচ্ছি না, কারণ এগুলো হচ্ছে ফ্রিজিং আর লাভার বাদে এগুলো ফ্রিজিং বাইন্দা রাখা হাত পা ভাঙা যাচ্ছে এই জন্য।
ফ্রিজিং দেওয়া যাবে না, তাজা তাজা
সাইডটা লাগবে।
সাইডটা
এই যে একটা,
এটা লেডিস, এটা একটু আলাদা বুঝছেন না, দাম বেশি
দাম বেশি না কম? তাই নাকি? হ্যাঁ,
মেয়ে দেখলে ভালো, মজা বেশি।
মায়াটার দাম বেশি,
মায়াটার দাম একটু বেশি।
একটা দাও
টেস্ট তাহলে একটা নাও, ঠিক আছে? লেডিস
ঠ্যাং নাই তো আর একখান।
এগুলা দিচ্ছি নাকি ট্যাং এগুলো?
এটা লেডিস
পা থাকবে এগুলা।
হ্যাঁ, ওই সাইড
সাইমন কত?
স্কুইড কই?
স্কুইড না অক্টোপাস?
স্কুইড লাগবে, অক্টোপাস লাগবে।
স্কুইড লাগবে।
এটা হচ্ছে কানি করেন তো।
না, আমরা দেখছি ফুল সব জায়গার থেকে ফ্রেশ। ওইটা
মাছ তো
স্কুইডটা দেখো তো ভাই কত বড়।
এটি অক্টোপাস।
এটা মনে হয় একটু
কি কোন না কি নিতে পারেন
না, একটু গন্ধ আছে।
গন্ধ হলে ফ্রেশটা দেবো, পারে না এগুলো।
এটা তো
লাল
আর কি লাগবে?
অক্টোপাস লাগবে।
আচ্ছা,
স্কুইড লাগবে বড় সাইজ। 1800 করলাম দেন।
আমরা হচ্ছে একটা স্যামন, চারটা অক্টোপাস, চারটা kakra, দুইটা অক্টোপাস আর দুইটা স্কুইড মিলে আমাদের টোটাল 2000 টাকা আমাদের সামনে কেটে দেবে। কারণ এখানে হচ্ছে
আমার কাছে তোর এমনি কত 50-60 দিলে সাপোর্ট হবে না?
লাইভ যারা কাটে দেবে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এরা করবে কি আপনাদের কাছ থেকে নিয়ে চেঞ্জ করে দেয়।
50-এর মতো দিলে
তো আমাদের এখানে প্লাস ফ্ল্যাশ মারেন, ফ্ল্যাশ মারেন,
সুন্দর ভিডিও আছে, এগুলো তো ইউটিউবে পরে কইবে যে অন্ধকারে দেখাইছে।
তাহলে একটু দেরি আছে নে,
দেন দেন আমাকে দেন।
দাঁড়া।
আমরা 2000 টাকা এগুলো আর কি বুক করছি। তো এখন এটা হচ্ছে বারবিকিউ হবে, আর বাদ বাকি সবগুলো হচ্ছে ফ্রাই হবে।
60 দিলে হচ্ছে 60 70 70 বরাবর দিতে পারতেছি। হ্যাঁ, আর যদি বেশি লাগে, আর যদি বেশি লাগে তোর নগদের থেকে আমার 26 নগদে। হ্যাঁ, মনে কর 3000 ফাটাই দিলেই আমি বাইরে যাচ্ছি। ভাইয়ের ভিডিওটা নাও, তাহলে ওই ভাই বলে দেবেন কোনভাবে আসতে হবে।
আচ্ছা আপনার এলাকায় দেয় এখানে ভাই, আপনার এখানে কি বললে আসবে মানুষ, মানে জানবে?
হৃদয়, হৃদয় ফিশ ফ্রাই দোকান,
হৃদয় ফিশ ফ্রাই, ওকে। আপনাদের লোকেশনটা দিয়ে দেন এখানে।
সুগন্ধা। আপনার সুগন্ধা পয়েন্টে বিক্সে আসলে পাবেন ফিশ ফ্রাই মার্কেট, বিক্সের নিচে ডাইরেক্ট।
বিচ, ওকে।